প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো যে prefix. What is prefix? What is the meaning of prefix? Prefix কাকে বলে? প্রিফিক্স অর্থ কি? দেখো, প্রিফিক্স অর্থ হলো উপসর্গ। প্রিফিক্স অর্থ কি? উপসর্গ। বাংলা ব্যাকরণের কিছু উপসর্গ রয়েছে, ইংরেজিতে তাকে প্রিফিক্স বলা হয়। প্রিফিক্স অর্থ কি? প্রি অর্থ পূর্বে, প্রি অর্থ কি? পূর্বে, বিফোর। ফিক্স অর্থ কি? স্থির। প্রিফিক্স অর্থ কি? তাহলে পূর্বে স্থির। আর কার পূর্বে বসে? দেখো, প্রিফিক্স হলো ওইসব বর্ণ যা মূল শব্দের পূর্বে বসে নতুন শব্দ সৃষ্টি করে। প্রিফিক্স হলো ওইসব বর্ণ যা মূল শব্দের পূর্বে বসে নতুন শব্দ সৃষ্টি করে, তাকে প্রিফিক্স বলে। যেমন দেখো, প্রধান, ধান একটি শস্যের নাম, যখন আমরা প্রযোগ করলাম তখন কি হলো? প্রধান, একটা প্রতিষ্ঠানের প্রধান। তারপরে দেখো, পরিচালক মানে কি? একটা প্রতিষ্ঠানের পরিচালক, যে যে নেতৃত্ব দেয়, পরিচালনা করে। আমরা যদি উপযোগ করি তাহলে কি হলো? উপপরিচালক, মানে কি? পরিচালকের সেকেন্ড ম্যান। দেখো, ঠিক এরকম ইংরেজিতে কিছু শব্দ রয়েছে, যেমন ফ্রেন্ড মানে কি? বন্ধু। ফ্রেন্ড মানে বন্ধু। আমরা যোগ করলাম বি, বি ফ্রেন্ড মানে কি? তাহলে হলো বন্ধুত্ব করা। দেখো, বি ফ্রেন্ড, বি যোগ করে কি হয়েছে? বি ফ্রেন্ড, বি ফ্রেন্ড মানে কি? বন্ধুত্ব করা, বন্ধুত্ব করা। দেখো, বন্ধুত্ব করা, বন্ধুত্ব করা, বন্ধুত্ব করা। বি ফ্রেন্ড মানে কি? বন্ধুত্ব করা। লার্জ মানে কি? বড়। ইনলার্জ মানে কি? বড় করা। দেখো, ইনলার্জ, ইনলার্জ মানে বড় করা। দেখো, এগুলো হলো ইংরেজিতে তাকে প্রিফিক্স বলা হয়। অর্থাৎ এখানে বি হলো একটা প্রিফিক্স, ইএন হলো একটা প্রিফিক্স, আর ফ্রেন্ড এবং লার্জ এটা হলো মূল শব্দ, এর পূর্বে বসে নতুন ওয়ার্ড সৃষ্টি করেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা ছন্দের মাধ্যমে আমরা একটা ছন্দের মাধ্যমে প্রিফিক্স শিখব, একটা গল্পের মাধ্যমে প্রিফিক্স শিখব, যাতে আমাদের প্রিফিক্সটা আর কোনোদিন ভুল হবে না। পরীক্ষায় আমরা ধরতে পারবো যেখানে সাফিক্স রয়েছে এটা প্রিফিক্স হবে। গল্পটা কি আমরা দেখো, গল্পটা আমরা বোর্ডে লিখতেছি। মিস অ্যান্ড্রি ইন এনটিভিতে এক্সট্রা ওভার খেলা দেখতেছিলেন। ঠিক এমন সময় পেডিয়ান সাহেব ইমির ননকে সাথে নিয়ে ডিশ বিল নিতে আসলেন। মিস অ্যান্ড্রি ইন হলো একটা মহিলা মানুষ, যে এনটিভি একটি চ্যানেলের নাম, যেখানে ডিশ যেখানে তিনি এক্সট্রা ওভার খেলা দেখতেছিলেন। ঠিক এমন সময় পেডিয়ান সাহেব একটা ছেলে মানুষের নাম, ওই মহিলার কাছে অনেকদিন ধরে ডিশ বিল বাকি আছে, ডিশ বিল দিচ্ছে না, তাই পিডিয়ান সাহেব সাথে করে আরও কয়েকজন লোককে নিয়ে এসেছে, তাদের নাম হলো এমির নন, কে সাথে নিয়ে ডিশ বিল নিতে আসলেন। চলো আমরা সেই গল্পটা আমরা বোর্ডে লিখি। দেখো, Miss Henry in, Miss Henry in, Miss Henry in এনটিভিতে, এনটিভিতে extra over, extra over খেলা দেখতে ছিলেন, খেলা দেখতে ছিলেন। ঠিক এমন সময়, ঠিক এমন সময় প্রিডিয়ান সাপ ইম ইর ননকে সাথে নিয়ে ইম ননকে সাথে নিয়ে ডিশ বিল ডিশ বিল নিতে আসলেন। দেখো গল্পের দিকে তাকাও। Miss Andy in, Miss Andy in হলো একটা মহিলা মানুষের নাম। তিনি এনটিভি একটা চ্যানেলের নাম। তিনি সেখানে এক্সট্রা ওভার খেলা দেখতেছিলেন। ঠিক এমন সময় প্রিডিয়ান সাপ হলো একটা ছেলে মানুষের নাম, প্রিডিয়ান সাপ ইমির ননকে ইম ইর ননকে সাথে নিয়ে ডিশ বিল নিতে আসলেন। দেখো আমরা এই ছন্দের মাধ্যমে, এই গল্পের মাধ্যমে আমরা কিভাবে প্রিফিক্স শিখি। প্রথমে রয়েছে মিস। প্রথমে দেখো মিস, এই দেখো এম আই এস মিস, যোগ করলাম বিহেভ। বিহেভ মানে কি? আচরণ করা। মিসবিহেভ মানে কি? খারাপ আচরণ করা। মিসবিহেভ মানে কি? খারাপ আচরণ করা হয়ে গেল, খারাপ আচরণ করা, খারাপ আচরণ করা কিউ মিসবিহেভ, মিসবিহেভ। তাহলে মূল শব্দ ছিল আমাদের বিহেভ, আমরা এর আগে প্রিফিক্স যোগ করছি মিস, অর্থ হলো খারাপ আচরণ করা। আর মিসবিহেভ মানে কি? খারাপ আচরণ করা। অর্থাৎ বিহেভ মানে আচরণ করা, মিসবিহেভ মানে খারাপ আচরণ করা। তাহলে মিস, তারপর ছিল এন, দেখো ই এন যোগ করলাম, তো মূল শব্দ হচ্ছিল লার্জ। লার্জ মানে কি? বড়। আর ইনলার্জ মানে কি? বড় করা। ইনলার্জ মানে বড় করা। দেখো ইনলার্জ মানে কি? বড় করা। তাহলে আমাদের মূল শব্দ ছিল লার্জ, আমরা প্রিফিক্স যোগ করলাম কি? ইন। ইন লার্জ মানে কি? বড়। নতুন ওয়ার্ড আমাদের হয়ে গেল। তারপরে দেখো রি, দেখো কাউন্ট মানে কি? গণনা করা। কাউন্ট মানে গণনা করা, আমরা যোগ করলাম রি। রি কাউন্ট মানে কি? পুনরায় গণনা করা। রিকাউন্ট অর্থ কি? পুনরায় গণনা করা, পুনরায় গণনা করা। তো কাউন্ট মানে গণনা করা, রিকাউন্ট মানে কি? পুনরায় গণনা করা। তাহলে মিস অ্যান্ড রি ইন, তারপর কি আছে? ইন। দেখো আমরা আরেকটি শব্দ লিখি ভিজিবল। ভিজিবল মানে কি? দৃশ্যমান। যোগ করলাম ইনভিজিবল মানে কি? অদৃশ্যমান। ইনভিজিবল মানে কি? অদৃশ্যমান। তাহলে আমাদের গল্পের দেখো প্রত্যেকটা শব্দের সাথে মিল রয়েছে। আমাদের এখানে ছিল Miss and in, the Miss and রি ইন। তারপর কি ছিল? এনটিভিতে এক্সট্রা ওভার খেলা দেখতে ছিলেন। এনটিভিতে এক্সট্রা ওভার খেলা দেখতে ছিলেন। দেখো আমরা এনটিভি, এই এনটিভি, এই এনটিভিতে আমরা একটা শব্দ লিখি, দেখো সোশিয়াল। সোশিয়াল মানে কি? সামাজিক। যোগ করলাম আমরা A N T, anti social. Anti social মানে কি? সমাজ বিরোধী।
সমাজ বিরোধী। অ্যান্টি সোশ্যাল মানে কি? সমাজ বিরোধী। এনটিভিতে এক্সট্রা ওভার খেলা দেখতে ছিলেন। দেখো আমরা লিখি এখানে প্রফিট, প্রফিট মানে কি? লাভ, যোগ করলাম এক্সট্রা, তার কি হলো? এক্সট্রা প্রফিট, এক্সট্রা প্রফিট অতিরিক্ত লাভ, অতিরিক্ত লাভ, এক্সট্রা প্রফিট অতিরিক্ত লাভ। এরকম রয়েছে তোমার extra run, extra income, extra profit, extra work, extra homework, বিভিন্ন ধরনের শব্দের সাথে আমরা এক্সট্রা যোগ করতে পারি। তারপরে রয়েছে ওভার। এই ওভার দিয়ে দেখো অনেকগুলো আমাদের প্রিফিক্স হতে পারে। যেমন কুক, দেখো কুক মানে কি? রান্না, যোগ করলাম ওভার। ওভার কুক মানে কি? অতিরিক্ত রান্না। ওভার কুক মানে কি? অতিরিক্ত রান্না। ওভার কুক মানে কি? অতিরিক্ত রান্না। এরকম বলা যায় over time, over time, over work, অর্থাৎ এগুলো আমাদের প্রিফিক্স হয়। তারপর দেখো রয়েছে খেলা দেখতে ছিলেন ঠিক এমন সময় প্রিডিয়ান সাপ। এই প্রি দেখো স্কুল মানে কি? বিদ্যালয়, স্কুল, এর আগে যোগ করলাম আমরা প্রি, প্রি স্কুল মানে কি? প্রাক প্রাথমিক বিদ্যালয়, প্রাক প্রাক প্রাথমিক প্রাক প্রাথমিক বিদ্যালয়। প্রাক প্রাথমিক বিদ্যালয় কোনটা? সেটা হলো শিশুরা যখন প্রাইমারি স্কুল যাওয়ার আগে আরও দুটি ক্লাস করে, প্লে এবং নার্সারি, তখন তাদেরকে বলা হয় প্রাক প্রাথমিক বিদ্যালয়। প্রি স্কুল প্রাক প্রাথমিক বিদ্যালয়। মিস অ্যান্ড্রিন এনটিভিতে এক্সট্রা ওভার খেলা দেখতেছিলেন ঠিক এমন সময় প্রি ডি, এই দেখো প্রি প্রি, তারপরে আছে কি? ডিন, প্রি ডি, দেখো ডি সেন্ড মানে কি? পাঠানো, আমরা যোগ করলাম ডি, ডিসেন্ড মানে কি? অবতরণ। তাহলে দেখো একটা নতুন ওয়ার্ড হলো প্রি ডি আন। দেখো হ্যাপি, হ্যাপি অর্থ কি? সুখী, আমরা যোগ করলাম আনহ্যাপি, আনহ্যাপি মানে কি? দুঃখী, আনহ্যাপি মানে দুঃখী। প্রি ডি আন, দেখবে আমাদের এই ছন্দের সাথে আমাদের লাইনগুলো মিল রয়েছে। তারপরে দেখো আমরা বাকি অংশগুলো দেখি আমাদের এই ছন্দের সাথে আমাদের গল্পের সাথে আমাদের মিলে যায় কিনা। প্রিডিয়ান সাপ, তারপরে এসে দেখো সাপ, দেখো মেরিন, এর আগে যোগ করলাম আমরা সাব, তার কি হলো? সাবমেরিন। সাবমেরিন মানে কি? ডুবো জাহাজ, ডুবো জাহাজ। সাবমেরিন মানে কি? ডুবো জাহাজ, যেটা পানির নিচ দিয়ে যায়। মেরিন মানে জাহাজ, আর সাবমেরিন মানে ডুবো জাহাজ, যেটা পানির বা সাগরের নিচ দিয়ে যায়। তো প্রিডিয়ান সাপ। তারপর কি রয়েছে দেখো ইম, ইম দেখো পোলাইট, পোলাইট মানে কি? ভদ্র, পোলাইট মানে কি? ভদ্র। আমরা যোগ করলাম ইম, ইমপোলাইট মানে কি? অভদ্র।
ইমপোলাইট মানে কি? অভদ্র। দেখো তাহলে ইম ইর, ইর দেখো রেসপন্সিবল, রেসপন্সিবল আমরা যোগ করলাম ইর, তাই কি হলো? ইররেসপন্সিবল। ইররেসপন্সিবল মানে কি? দায়িত্ব জ্ঞানহীন। ইররেসপন্সিবল অর্থ কি? দায়িত্ব জ্ঞানহীন। আর রেসপন্সিবল মানে দায়িত্ববান, আর ইররেসপন্সিবল কি? দায়িত্ব জ্ঞানহীন। নতুন ওয়ার্ড হয়ে গেল। তো প্রিডিয়ান সাপ, ইম ইর নন, নন, নন বলতে কি বোঝায় দেখো, স্টিক মানে কি? কাঠি, যোগ করলাম নন, নন স্টিক মানে কি? কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশকে বলা হয় নন স্টিক। ইমিন ননকে সাথে নিয়ে ডিশ বিল নিতে আসলেন। দেখো লাইক মানে কি? পছন্দ করা। ডিসলাইক মানে কি? অপছন্দ করা। ডিসলাইক অর্থ কি? অপছন্দ করা। তা ডিশ বিল, দেখো তারপর আছে বিল, দেখো ডিশ বিল, তারপর দেখো বিল আমরা লিখেছিলাম ফ্রেন্ড, দেখো ফ্রেন্ডের সাথে যোগ করলাম বি, তা কি হলো? বি ফ্রেন্ড। বি ফ্রেন্ড মানে কি? বন্ধুত্ব করা। বি ফ্রেন্ড মানে কি? বন্ধুত্ব করা। ডিশ বিল, দেখো ইল যোগ লেগেল, দেখো ইল লেগেল মানে কি? অবৈধ। ইল লেগেল মানে কি? অবৈধ। লেগেল মানে বৈধ, আর ইল লেগেল মানে কি? অবৈধ। ইল লেগেল মানে অবৈধ। তা ডিশ বিল নিতে আসলেন, এ ডিশ বিল। তাহলে কি আমাদের এই সন্দেশ সাথে গল্পের সাথে আমাদের প্রিফিক্সের আমরা খুব মজা করে শিখতে পারলাম এবং এই প্রতিটি ওয়ার্ডের সাথে এগুলোর মিল রয়েছে। দেখো প্রথমে ছিল মিস, মিসবিহেভ, অ্যান্ড, ইনলার্জ, রি রিকাউন্ট বা রিনিউ, তারপর ইন, ইনভিজিবল, তারপর দেখো অ্যান্টিবিতে, অ্যান্টি ছিল তোমার অ্যান্টি সোশিয়াল, তারপর ছিল extra, extra profit, extra income, extra over, তারপরে ছিল over, over cooked, over time, over work, over night, তারপরে ছিল তোমার প্রিডিয়ান্সা, pre school, pre school, D ছিল ডিসেন্ট, আনহ্যাপি, আনবিলিভেবল, এম ছিল ইমপোলাইট, ইতে ছিল ইরেসপন্সিবল, নন ছিল নন স্টিক। তারপর দেখো ডিস ছিল ডিস ডিসলাইক, বি হলো তোমার বি ফ্রেন্ড, ইল ছিল ইললেগেল ইত্যাদি শব্দ আমার মাধ্যমে আমরা উপসর্গ শিখতে পারলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, my dear friends and my dear guys, if you likes my video and channel, please subscribe with your friends and others so that they can get notification when I upload my video in my channel. Thank you to all. Assalamu alaikum. May Allah bless him. See you again. Thank you.